আচার্য চাণক্য পুরুষদের এমন কিছু গুণের বর্ণনা করেছেন যার কারণে নারীরা তাদের প্রতি বেশি আকৃষ্ট হন। জেনে নিয়ে যাক আচার্য চাণক্যের মতে নারীরা পুরুষদের কোন কোন চরিত্র বেশি পছন্দ করেন। একজন সৎ চরিত্র মানুষ। চাণক্য নীতির মতে যে পুরুষরা সৎ এবং তার স্ত্রী বা বান্ধবীর কাছ থেকে কিছুই গোপন করেন না, তাদেরই মহিলারা বেশি পছন্দ করেন। মহিলারা এই ধরনের পুরুষদের সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করেন। যেসব পুরুষ নারীদের কথা শান্তভাবে শোনেন, মহিলারা চান তাদের জীবনসঙ্গী তাদের কথা ভালোভাবে মন দিয়ে শুনুক এবং তাদের প্রতি মনোযোগও দেয়। মহিলারা এটি পছন্দ করেন যখন তাদের সঙ্গী তাদের ছোট ছোট জিনিসগুলো মনোযোগ দিয়ে শোনেন। চেহারা থেকে চরিত্র বেশি ভালো। আচার্য চাণক্যের মতে যখনই নারীরা তাদের জীবনসঙ্গী বেছে নেন তখন তার চেহারার চেয়ে চরিত্রের দিকে বেশি মনোযোগ দেন। তিনি পুরুষদের মনের প্রতি আকৃষ্ট হন। তা এছাড়া মহিলারা সহজেই পরিশ্রমী পুরুষদের কাছে নিজেদের সমর্পণ করেন। যেসব পুরুষ শান্ত স্বভাবের, নারীরা এমন পুরুষের প্রতি আকৃষ্ট হন যাদের স্বভাব বেশ শান্ত প্রকৃতির। আচার্য চাণক্য বলেছেন যে মহিলারা চট করে এমন পুরুষদের প্রেমে পড়েন যারা শান্ত প্রকৃতির এবং যাদের কথাবার্তা মৃদু।